আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের শেয়ার মার্কেটে ব্যাংকিং সেক্টরের ভিতরে সবথেকে জনপ্রিয় ব্যাংকটি হলো ব্র্যাক ব্যাংক। আর আজকে আমরা ব্র্যাক ব্যাংকের পিই রেশিও দেখব এবং ইপিএস দেখব এবং নেট অ্যাসেট ভ্যালু দেখব। ব্র্যাক ব্যাংক এখন বর্তমানে কিন্তু ভালো পজিশন আছে, মানে তাদের আর্নিং যে গ্রোথ বা তারা ভবিষ্যতে ভালো কিছু করার একটা সম্ভাবনা আছে, তাই সবাই ব্র্যাক ব্যাংকের শেয়ার কিনতেছে। এটা কিন্তু কিছুদিন আগে এটার প্রাইস কিন্তু অনেক কম ছিল, এখন বর্তমানে কিন্তু প্রাইস ডাবলের বেশি হয়ে গেছে। দেখা যায় এটা ছয় মাস বা এক বছর আগে এই ব্র্যাক ব্যাংকের শেয়ারের দাম ছিল কয় টাকা, পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ টাকার ভিতরে ছিল, কিন্তু এখন বর্তমানে এটার দাম পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত গেছে। আর এই প্রাইসটা বাড়ার কারণ হলো এই ব্র্যাক ব্যাংক এখন বর্তমানে ভালো তারা গ্রোথ করতেছে বা তাদের প্রফিট ভালো হইতেছে, ভবিষ্যতে এদের ভালো করার সম্ভাবনা আছে, তাই এটার প্রাইস আস্তে আস্তে বাড়তেছে। আর এটা দেখুন, এই যে বিভিন্ন যেমন ফরেন ইনস্টিটিউট, এরা কিন্তু আস্তে আস্তে শেয়ার সংখ্যা বাড়াইতেছে। এই যে আমি জুম করলাম, তারপর ইনস্টিটিউট ইনস্টিটিউট একটু কমিয়ে দিচ্ছে, তারপর এই যে ফরেনরা আস্তে আস্তে কিন্তু শেয়ার বাড়াইতেছে, তারপর পাবলিকে কিন্তু শেয়ার বাড়াইতেছে। এই যে দেখুন, এদের দোনো জায়গায় কিন্তু গ্রিন পার্সেন্টেজ আসছে। আর এই ব্র্যাক ব্যাংকের শেয়ারের দাম হয়তো বা ভবিষ্যতে আরও বাড়ার সম্ভাবনা আছে। এটা সম্পূর্ণ নির্ভর করে সেলার এবং বায়ারের উপরে, ঠিক আছে। আর এই যে দেখুন, এদের আর্নিং কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। এই যে দেখুন এদের আর্নিং, এই যে quarter one, quarter two, quarter three, তাদের আর্নিং কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আর আজকে আমরা ব্র্যাক ব্যাংকের পিই রেশিও দেখব এবং ইপিএস দেখব এবং নেট অ্যাসেট ভ্যালু দেখব। পিইর ফুল মিনিং হলো প্রাইস টু আর্নিং রেশিও, তারপর ইপিএস, ইপিএস হলো আর্নিং পার শেয়ার, তারপর হচ্ছে এনএভি, এনএভি হলো নেট অ্যাসেট ভ্যালু। আর এটা আমি যদি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে বলি, পিই, পিই হলো প্রাইস টু আর্নিং রেশিও, মানে প্রাইসের থেকে আর্নিং কত পার্সেন্ট ব্যবধান, এটা বোঝা সাধারণত। যেমন একটি কোম্পানির লাভ পাঁচ টাকা, এখন সেই কোম্পানির প্রাইস যদি থাকে পনেরো টাকা, তাহলে ওই কোম্পানির পিই রেশিও থাকবে তিন। আর ইপিএস হলো আর্নিং পার শেয়ার, মানে একটি শেয়ার প্রতি তারা কত টাকা লাভ করছে সেটা বোঝায়। তারপর হচ্ছে এনএভি, মানে net asset value. Net asset value হলো কোম্পানি যেগুলো স্থায়ী সম্পদ, যেমন কোম্পানি ফ্যাক্টরি, তারপর মেশিন, তারপর যে ভূমি, তারপর অন্য অন্য যেগুলো স্থায়ী সম্পদ, এটাকে বলে নেট অ্যাসেট ভ্যালু। আর যে কোনো কোম্পানির শেয়ার কেনার আগে অবশ্যই আপনি এগুলো চেক দিবেন। আর এটা কিন্তু প্রতি তিন মাস বা ছয় মাস পর পর এটা চেঞ্জ হয়, কারণ প্রতিটি রিপোর্টের পর পর এটা চেঞ্জ হয়। যদি আর্নিং বাড়ে বা কমে বা লেভেল পয়েন্টে থাকলে তো আর চেঞ্জ হবে না, যদি বাড়ে কমে তাহলে সবগুলো রিপোর্ট কিন্তু চেঞ্জ হবে। আর আজকে আমরা এই ব্র্যাক ব্যাংকের এই রিপোর্টগুলো দেখবো, তাই চলুন ভিডিওটি শুরু করা যাক।
ব্র্যাক ব্যাংকের পিই কত? ব্র্যাক ব্যাংকের পিই হলো আট দশমিক বারো। ব্র্যাক ব্যাংকের প্রাইস কত বর্তমানে? পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা। আপনি যদি এই পঁয়ষট্টি টাকা নব্বই পয়সার টাকা যদি একটি শেয়ার কেনেন, আর কোম্পানি যে প্রতি বছর যে টাকা লাভ দেয়, যেমন আমি উদাহরণ হিসাবে একটু বলি, একটি কোম্পানির শেয়ারের দাম একশো টাকা, এখন তারা প্রতি বছর তারা দশ টাকা করে লাভ দেয়, তাহলে আপনার ওই যে একশো টাকা মানে যে ভ্যালু দাম দিয়ে কিনছেন বা যে টাকা দিয়ে কিনছেন, এই একশো টাকা উঠতে আপনার কত বছর লাগবে? অবশ্যই আপনার দশ বছর লাগবে। আর এই দশ বছর যে লাগবে এটা কি বলে পিই রেশিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পিই রেশিওটা দ্বারা বোঝায় যে তাদের থেকে যে আর্নিং, আর্নিংটা থেকে তাদের প্রাইসটা কত গুণ বেশি, এটা সাধারণত পিই দ্বারা বোঝায় বা প্রাইস টু আর্নিং রেশিও, ঠিক আছে। তারপর হচ্ছে ইপিএস। ইপিএস কি? ইপিএস হলো আর্নিং পার শেয়ার, মানে একটি শেয়ার প্রতি তারা কত টাকা লাভ করেছে। ব্র্যাক ব্যাংকের কোটি কোটি কিন্তু শেয়ার আছে এবং তারা কোটি কোটি টাকা লাভ করে। আর এগুলো যদি আপনারা হিসাব করতে যান তাহলে অবশ্যই আপনাদের মাথা ঘুরে যাবে, কারণ এটা যারা সব সময় অ্যানালাইসিস করে বা তারা রিপোর্ট দেখে হয়তো বা তাদের অতটা সমস্যা হবে না, কিন্তু যারা নতুন আসবে বা নতুন যারা শেয়ার মার্কেটে আসে তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তাই অনেকে আবার এসব রিপোর্ট বুঝে না বা তারা হিসাব মিলাতে পারে না, তাই তারা সংক্ষেপে একটি হিসাব করে দিয়েছে যে ইপিএস, ইপিএস দ্বারা বোঝায় যে একটি শেয়ার প্রতি তারা কত টাকা লাভ করেছে। আর একটি শেয়ার প্রতি যদি তারা এত টাকা লাভ করে, যেমন পাঁচ টাকা যদি লাভ করে তাহলে একশো শেয়ার প্রতি তারা পাঁচশো টাকা লাভ করেছে, মানে এটা আমরা অটোমেটিক হিসাব করে বের করতে পারি। তাই যে কোনো কোম্পানি আপনার এই যে একটি শেয়ার প্রতি তারা কত টাকা করে লাভ করে এটা তারা বলে দেয়। যেমন ব্র্যাক ব্যাংকের ইপিএস হলো আট টাকা বারো পয়সা, তারা একটি শেয়ার প্রতি তারা আট টাকা বারো পয়সা পর্যন্ত তারা আর্নিং করে। আপনার যদি ব্র্যাক ব্যাংকের একটি শেয়ার থাকে তাহলে আপনি ওই একটি শেয়ারের জন্য যদি তারা hundred percent cash dividend declaration দেয় তাহলে আপনি আট টাকা বারো পয়সা পর্যন্ত পেতে পারেন। আর এটা আমি আগে বলেছি, এটা রিপোর্ট কিন্তু প্রতিবার চেঞ্জ হবে। তারা যে রিপোর্ট দেয় তিন মাস বা ছয় মাস পরে পরে একটা রিপোর্ট দেয়, ওই রিপোর্টের পরে এটা কিন্তু চেঞ্জ হয় এবং প্রাইস আপ ডাউনের কারণে এগুলো চেঞ্জ হয়। তাই সবাই যে সময় শেয়ার কিনবেন ওই সময় আপনারা রিপোর্টগুলো দেখে তারপর শেয়ার কিনবেন, কারণ এগুলো অটোমেটিক প্রাইস আপ ডাউনের কারণে এগুলো অটোমেটিক আপ ডাউন হবে। আর আমরা ইপিএস এর রিপোর্টটি পেলাম। তারপর হচ্ছে গিয়ে net asset value, N A V. N A V হলো নেট অ্যাসেট ভ্যালু, এটা দ্বারা বোঝায় কোম্পানির যে স্থায়ী সম্পদ আছে, টোটাল যে স্থায়ী সম্পদ আছে তার যে মূল্য ধরে, এই যে মূল্য, টোটাল সম্পদের যে মূল্য, এই মূল্য যে একটি শেয়ার প্রতি তারা কত টাকা করে পাবে তার একটি রিপোর্ট দেয়।
ব্যাংকটি যে কোনো কারণে দেউলিয়া হয়ে গেল, এখন দেউলিয়া হয়ে গেলে কোম্পানি যে মূল যে অ্যাসেট বা তাদের যে স্থায়ী যে সম্পদ আছে, এই সম্পদ বিক্রি করলে তারা কত টাকা পাবে এবং কত টাকা তারা একটি শেয়ার প্রতি তারা দিতে পারবে, তার রিপোর্টটি দিয়ে থাকে। আর এই রিপোর্টটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই শেয়ারটির দাম মানে কোন পজিশনে আছে, তাদের নেট অ্যাসেট ভ্যালু কম আছে কিনা বা তাদের প্রাইসের থেকে কাছাকাছি আছে কিনা। যেমন ব্র্যাক ব্যাংকের শেয়ারের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা, ঠিক আছে। এখন আপনি যদি এই প্রাইসে কিনেন আর এখন যদি এই ব্যাংকটি যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনি এই যে একান্ন টাকা তিয়াত্তর পয়সা পর্যন্ত পেতে পারেন। আর এই হলো আজকে ব্র্যাক ব্যাংকের পিই এবং ইপিএস, তারপর এনএভি রিপোর্ট।